চল্লিশ ঘন্টারও বেশি সময় ধরে জাতীয় ও রাজ্য বিপর্যয় বাহিনীর আধিকারিকরা অক্লান্ত পরিশ্রম চালিয়ে যাচ্ছেন। সাতশো ফুট গভীর কুয়োয় পড়ে যাওয়া তিন বছরের চেতনার উদ্ধার কাজ এখনো পর্যন্ত সফল হয়নি। সোমবার বাবার ফার্মের সামনে খেলার সময় ওই গর্তে পড়ে যায় সে। তারপর থেকে অন্ধকারেই দিন কাটছে তার। চেষ্টা সত্ত্বেও উদ্ধার করা যায়নি তাকে। বাড়ছে চাঞ্চল্য। শিশুটি গর্তে পড়ে যাওয়ার পর প্রাথমিকভাবে উদ্ধার অভিযান শুরু করে পরিবার, কিন্তু তাতে হিতে বিপরীত ঘটে। পনেরো ফুট গভীর থেকে আরো গভীরে চলে যায় শিশুটি। খবর যায় এনডিআরএফ ও এসডিআরএফ এর কাছে। তড়িঘড়ি উদ্ধার কার্য শুরু করে তারা। তবে বোরওয়েলের সংকীর্ণ মুখের কারণে উদ্ধার কার্যের বেগ পেতে হচ্ছে বলেই জানা গিয়েছে। আশেপাশের আলগা মাটিও চিন্তা বাড়াচ্ছে উদ্ধারকারীদের। প্রাথমিকভাবে দশ ফুট লোহার রডের সঙ্গে সংযুক্ত একটি হুকের সাহায্যে শিশুটিকে উদ্ধার করার চেষ্টা করছিল, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয়। মঙ্গলবার রাতে হরিয়ানা থেকে লোহার প্লেটে তৈরি আরেকটি দেশীয় সরঞ্জাম আনা হয়েছে। পাশাপাশি একটি পাইলিং মেশিনে গর্ত খুঁড়ে চেতনাকে উদ্ধারের চেষ্টা চলছে। অক্সিজেন পাইপ ও ক্যামেরার সাহায্যে শিশুটিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, তার উপর নজর রাখা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সময় পেরিয়ে যাওয়ায় শিশুটির নিরাপত্তা নিয়ে আশঙ্কা বেড়েছে। তবে উদ্ধারকারী দল হুক কৌশল প্রয়োগ করে নতুন করে শিশুটিকে বার করার প্রস্তুতি নিচ্ছে। এর জন্য স্থানীয় প্রশাসন ও শিশুটির অভিভাবকদের অনুমতি প্রয়োজন। প্রতিটি মুহূর্তে দ্রুত কাজ শেষ করার চেষ্টা চালাচ্ছেন উদ্ধারকারীর দল। উদ্ধার অভিযানে পুলিশ বাহিনী, অ্যাম্বুলেন্স ও জেসিবি মেশিন মোতায়েন করা হয়েছে। শিশুটির শারীরিক অবস্থা সম্পর্কে জানতে ভিতরে ক্যামেরা পাঠানো হয়েছে। সরবরাহ করা হচ্ছে অক্সিজেন। উৎকণ্ঠায় রাত কাটছে পরিবারের।